চার ভাগের এক বা সাড়ে নয়, এখানে দেবো পৌনে দুই ইঞ্চি। তারপর শেপটা সুন্দর করে, এই শেপটা এইভাবে সুন্দর করে দিতে হবে। এই শেপ আসলে শার্টের মেইন হলো এই শেপগুলো। এই শেপগুলো যত সুন্দর করে বডি শেপ অনুযায়ী দিতে পারবেন তার গায়ে অবশ্যই সুন্দর ফিটিং হবে। এর দাগ থেকে এই যে বডির দাগ, এখানে এই বডি থেকে পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চি, হাফ ইঞ্চি এভাবে ভিতরে ঢুকবে। তারপর এখান থেকে শোল্ডার ডাউনটা সোজা করে দিতে হবে। আমি সামনের পার্ট কীভাবে ড্রয়িং করতে হয় সহজে আপনাদেরকে আমি দেখিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। আরমার শেপটা সুন্দর করে এভাবে দিতে হবে। এখান থেকে চাইনিজ, আমরা চাইনিজ দেবো দুই ইঞ্চি। চাইনিজ এখন বেশি চলে না। চাইনিজের দাগটা সুন্দর করে এভাবে দিয়ে নিতে হবে। এখন আমি আপনাকে কাটিং করে দেখাবো। এভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এভাবে চেক, এদিকে চেক এবং সাইজের চেক অবশ্যই অ্যাকুরেটভাবে মিলতে হবে। এবার এটা যদি কম বেশি করা যাবে না, এভাবে কম বেশি করলে আপনার সেলাইয়ের সময় এগুলো কম বেশি হয়ে যাবে। এখন সামনে পার্ট কাটিং করে শেষ, এখন ব্যাক পার্ট কাটিং করব। কাটিংয়ের পরে কাপড়টা এভাবে ছিল, এই কাপড়টাকে এভাবে উল্টে নিতে হবে। নেওয়ার পরে এই কাপড়টাকে একটু কম করে ধরতে হবে, এভাবে কম নিতে হবে। তারপরে এই পার্টটা, এই চেকগুলো সুন্দর করে মিলে নিতে হবে, সুন্দর করে চেকগুলো মিলে নিতে হবে। চেকগুলো কোনোভাবে কম বেশি করা যাবে না। তারপর আয়রন দিয়ে সুন্দর করে এই কাপড়টাকে ফিনিশিং করে নিতে হবে, যাতে কম বেশি না হয়ে যায়।
তারপর সামনের পাটটা এই পাটটা নিচের পাটটার উপরে রাখতে হবে। এবার এই যে দাগ আছে, সহজ আপনাদেরকে একটা জিনিস বোঝাই আমি, যেহেতু এটা পিছনে ভি হবে, এটার কাটিংটা একটু তো ভিন্নতা হবে, কারণ আমি কাটটা একসাথে রাখবো। এখানে যে তিরাটা রাখবো সেই তিরাটা একসাথে রাখবো। প্রথমে আমি মিল করে নিই, এই দাগ থেকে পৌনে এক ইঞ্চি দাগ দিতে হবে, যেহেতু এটা চেক কাপড় একটা দিলে চলবে। এই পৌনে এক ইঞ্চির সাথে এই যে পাটটা আছে এই পাটটা মিলাতে হবে। পৌনে এক ইঞ্চি এটা বাড়তি থাকতে হবে, কারণ বোতাম লাগানোর পরে।